বলি ও দিদা দিদা তুমি এত কষ্ট কেন করছো আমাকে দাও আমি দইটা বানিয়ে দিচ্ছি তারপর হয় তুমি দই বড়াটা বানিয়েও ও এলেন একজন কাজকর্ম নেই সারাদিন শুধু আমার পিছনে পিছনে লেগে থাকা বলি বলি এই তুই বাড়ির মুখ অন্যান্য কাজকর্ম করতে পারিস না তুই সারাক্ষণ কেন আমার দই বড়ার দিকে নজর দিস ছি ছি দিদা আমি নজর দিতে যাব কেন আমি তো তোমাকে সাহায্য করতে চেয়েছি আমি দই বানিয়ে দিচ্ছি তুমি তারপর বরা বানিও এটা তো তোমারই সাহায্য হবে তুই জানিস না তুই দইয়ে হাত দিলে সেই দই আর জমবে না পরে সমস্ত দই নষ্ট হয়ে যায় এর আগেও একবার করেছিলিস তো তোর মনে নেই সেদিন তো শুধু একটা দুর্ঘটনা ঘটেছিল আমি লেবু কেটেছিলাম সেই হাত দিয়ে বোকার মতো দই বানাতে গিয়েছিলাম এই কারণেই তো এমনটা হয়েছিল এবার আর তেমনটা হবে না এই দেখো আমি ভালো করে হাত ধুয়ে এসেছি এই এই যা তো যা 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 এখান থেকে যা আমাকে আর জ্বালাতন করিস না আমাকে আমার মতো কাজ করতে দে তুই তো অন্য কাজ কর গিয়ে আমি তোকে দই বানাতে দেব না দেব না মানে দেব না যা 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 কেন যে তুমি সব সময় আমার সাথে এমন করো কে জানে মা মারা যাওয়ার পর থেকেই তুমি আমার সাথে এমন অন্যায় অত্যাচার করো যাবি না তো তবে দাঁড়া আজকে দাঁড়া বাবা ও বাবা শোনো না শোনো ও বাবা শোনো না আবার কি হলো কি এভাবে ডাকা ডাকি করছিস কেন দেখছিস তো আমি হাটে যাচ্ছি আরে শোনো না তোমায় হাটে যেতে হবে না তুমি আমাকে দাও আমি হাটে নিয়ে গিয়ে বিক্রি করে নিয়ে আসছি কি বলছিস তুই তুই দই বড়া নিয়ে বাজারে বিক্রি করতে যাবি এটা কেমন কথা ভালো কথা তুমি কি ভুলে আজ তোমার জমির অনেক কাজ আছে তুমি সেই কাজগুলো করতে যাও দেখি এখন যদি হাটে যাও তাহলে তোমার অনেক দেরি হয়ে যাবে কি যে করিস না তুই তবে জমিতেও যেতে হবে এটাও ঠিক কথা আচ্ছা তুই পারবি তো আমি এখন কি সেই ছোট্ট মেয়েটি আছি আমি এখন বড় হয়ে গেছি না আমি এখন সব জানি ঠাকুমা দই বড়া বানানো থেকে শুরু করে পেঁচা কেনা সব বিষয়ে আমি ভালো নজর রেখেছি তাই এখন আমি সব কিছু পারি ঠিক আছে তাহলে তাই কর সাবধানে নিয়ে যা তুই আমার কাজ অনেক কমিয়ে দিলি রে আমার চিন্তাটাও কমলো এবার তুই যদি ঠিকঠাকভাবে বিক্রি করতে মানে বিক্রি করে আসতে পারিস তাহলে আমার আর কোনো চিন্তাই থাকবে না কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই বাবা তোমার আমি ভালোভাবে বিক্রি করে তবেই বাড়ি ফিরব এই আমি বলে দিলাম আর একটা কথা কেউ যদি কম দামে নিতে চায় তাহলে দিবি না মনে রাখবি খদ্দের কিন্তু একজন নয় হাজার জন যার কাছে বেশি বলে মনে হবে তার কাছেই দিবি আবার কোনো গন্ডগোল করিস না তাহলে কিন্তু তোর ঠাকুমা বকাবকি করবে ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি কি গরিমি আজকে তুমি দই বড়া নিয়ে এসেছো বাবা বা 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 দারুণ কাজ করেছো তা তোমার ঠাকুমা কিছু বলেনি না না ঠাকুমা আবার কি বলবে বাবার কাছে দিয়েছিল আমি বাবার থেকে নিয়ে নিয়েছি তা ভালো করেছো ব্যবসার দিকে একটু মনোযোগ তো রাখতে হবে না হলে পরবর্তীতে ব্যবসা সামলানো কঠিন হয়ে পড়বে তাই না একদমই তাই কিন্তু সেটা বুঝতে চায় না আচ্ছা বেশ এখন বলো কততে বিক্রি করবে তুমি যাতে বিক্রি করবে আমি তাতেই কিনতে মানে নিতে রাজি আছি তাহলে আর দাম বলে কি লাভ আপনি এক কাজ করুন দাম তো আপনি জানেনি দাম দিয়ে দই বড়া নিয়ে যান আমার বাড়িতে বিশাল আয়োজন আছে এই সমস্ত দই বড়া আমার সেখানেই লাগবে তুমি বরং সবকিছু একসাথে দিয়ে দাও তাহলে তো আরো ভালো হবে বসে বসে আমাকে বিক্রি করতে হবে না আপনি আমাকে টাকাগুলো দিন টাকা তো আমি এখন আনি নি আমি তো বুঝতে পারিনি এখানে এতগুলো দই পড়া পেয়ে যাবো একটা কাজ করি আমি এখন এগুলো নিয়ে যাই বিকেলে না হয় তোমার ঠাকুমাকে সব টাকাগুলো দিয়ে যাব। না না যদি এখন আমি টাকা নিয়ে বাড়িতে না ফিরতে পারি তাহলে ঠাকুমা আমাকে মারবে কিচ্ছু হবে না আমি তোমার ঠাকুমাকে সামলে নেব। আমার উপরে বিশ্বাস রাখো দাও দাও আর দেরি করো না ওদিকে আয়োজন তো শেষ হতে চললো বল বল কোথায় টাকাগুলো রেখেছিস বল বল নিশ্চয়ই টাকাগুলো তুই লুকিয়ে রেখেছিস চোর কথাকার এই কারণে ছেলেটাকে বলেছিলাম তোর হাতে যেন দই না দেয় বিশ্বাস করো ঠাকুমা আমি কোনো চুরি করিনি ওই পাড়ার যদু যদু আমার থেকে দই বড়া নিয়ে গেছে বললো বিকেলে এসে তোমাকে সমস্ত টাকা দিয়ে যাবে আমাকে কি পাগল ভেবেছিস বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে এলো এখনও তো আমার হাতে টাকা এলো না তোকে কে বলেছিল পাকামি করতে এখন আমার টাকা আমাকে দে না হলে না হলে আজকেই তোর শেষ দিন হবে বিশ্বাস করো ঠাকুমা আমি সত্যি কথা বলছি আমি কোনো চুরি করিনি আমাকে আর নিল না আমার খুব কষ্ট হচ্ছে মেরু আমাকে তোর এই কষ্ট কষ্ট বলে মনে হচ্ছে আর আমি আমি যে কত কষ্ট করে দই বড়া বানিয়েছি তার বেলায় কিছু না না তাই না দে দে বলছি টাকাগুলো আমাকে ফিরিয়ে দে বের কর বের কর কোথায় রেখেছিস টাকাগুলো সব বের কর আমার কাছে তো টাকাগুলো নেই তাহলে আমি কিভাবে দেব বলো আমি সত্যি বলছি ওই যদু তোমার কথা বলে সমস্ত দৈবরা নিয়ে গেছে গো বলল ও বাড়িতে নাকি আয়োজন আছে আবার কথা বলছিস ওর বাড়িতে কোনো রকমের কোনো আয়োজন নেই শুধু শুধু একটা নির্দোষ লোককে ফাঁসিয়ে দিচ্ছিস হায়ে ও এ আমি কাকে বড় করেছি দিন দিন একটা চোরে পরিণত হচ্ছে ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে ডাকুমা আমার লাগছে আ আ ছেড়ে দাও আজকে রাতের মধ্যে আমাকে টাকা ফিরিয়ে দিবি না হলে আমি শেষ দেখে ছাড়ব এই বলে দিয়ে গেলাম কি হলো বুড়িমা আজকে তোমাকে এত মন দেখাচ্ছে কেন তার উপরে আবার আমাকে এত জরুরি তলব করে পাঠালে যে আর করবো রে দিন দিন সংসারটা আমার উচ্ছন্নে যাচ্ছে আমি কিছুই ধরে রাখতে পারছি না এই কারণেই তোকে ডেকেছি কি করা যায় বল তো কি সমস্যা তো বলবে নাকি না বুঝবো হ্যাঁ ওই যে ওই যে আমার নাতনিটা আছে না ওকে নিয়েই যত সমস্যা মেয়েটা আজকে চুরি করে বাড়িতে ফিরলো আমার এত টাকা দই বড়া এক সপ্তাহের দই বড়া ছিল হ্যাঁ রে হ্যাঁ আমি কি আর মিথ্যে কথা বলবো টাকা যদি আমার হাতে দিত তাহলে তো আমি আরো আরো খুশি হতাম কিন্তু দিন দিন মেয়েটা আমার ব্যবসাটা একদম নষ্ট করে দিচ্ছে কে দিন দই নষ্ট করে দিয়েছিল আজ আবার দই বড়ার টাকা তাহলে তুমি ওকে এই ব্যবসার মধ্যে ঢোকাচ্ছ কেন হ্যাঁ কোথায় আমি ঢোকাচ্ছি আমার কি দে কাজ নেই নাকি আমি একা কাজ করতে জানি না মেয়েটা ইচ্ছে করে সব কিছুতে নাক গলায় এই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করে দিতেই হবে কিন্তু ও তো তোমার ছেলের মেয়ে তাহলে কিসের ছেলে যদি পারতাম পারতাম তাহলে তো ছেলেটাকেও ঘর থেকে বের করে দিতাম কিন্তু সমস্ত জায়গা জমি যে ছেলেটার নামে ও আমার সৎ ছেলে তাই ওকে আমি ছেলে বলে তো মানি না তাহলে এখন কি করবে বুড়িমা তুই এক কাজ কর লোকজন ঠিক করে মেয়েটাকে অপহরণ করতো তারপর সুযোগে গ্রামের বাইরে নিয়ে যা আর যেন কোনো দিনও এই গ্রামে প্রবেশ করতে না পারে ঠিক আছে বুড়িমা তাই হবে এই টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না যা লাগে আমি সব দেব শুধু কাজটা ঠিকঠাকভাবে করতে হবে রিমি আরে এই রিমি এদিকে এসো তোমার না টাকার প্রয়োজন না হলে তো তোমার ঠাকুমা তোমাকে মারধর করবে যদু কাকা ও যদু কাকা তুমি এত রাতে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ টাকা তো আরো আগেও দিতে পারতে টাকা তো আমি সাথে করে নিয়ে আসিনি তাহলে দিতে পারতাম আমার সাথে চলো আমি তোমাকে টাকা দেব তাহলে তোমার ঠাকুমা আর তোমাকে চোর বলে মারধর করতে পারবে না তুমি জানো তো যদু কাকা তোমার কারণে আমাকে বিকেলে ঠাকুমা অনেক মেরেছে আমাকে চোর বলেছে তুমি একটু আগে টাকা দিতে তাহলে আমাকে এই মারগুলো খেতে হতো না আমি তো জানতাম না তোমার ঠাকুমা এমন তাহলে আমি আরো আগেই টাকাটা দিতাম তুমি কিছু মনে করো না আমি এখনই তোমাকে টাকাটা দিয়ে দিচ্ছি তুমি চলো আমার সাথে ঠিক আছে মার তো খেয়েছি এখন আর কি করার এখন টাকাগুলো পেয়ে গেলেই হয় আমি গিয়ে ঠাকুমাকে দিয়ে দেব তারপর ঠাকুমাকে বলবো আমি কোনো চোর নই বেশ তো আর একটু সামনে চলো আর কত সামনে যাব। এই তো দেখছি বাঁশ বাগান শেষই হচ্ছে না তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো তো হলোটা কি এত সকালে এত দরজা ধাক খাচ্ছিস কেন কি হয়েছে রিমি কোথায় তোমার কাছে নাকি ওকে সারা ঘর খুঁজলাম পেলাম না দেখ দেখ আশেপাশে কোথাও আছে নাকি আমার ঘরে তো নেই আমি তো সেই গত রাতেই দরজা আটকে ঘুমিয়ে পড়েছিলাম আমি আশেপাশে সব জায়গায় খুঁজেছি কোথাও পাচ্ছি না এটি আমাকে কিছু না বলে কোথায় যায় না কে জানে কোথায় গেল বলতো দেখ হয়তো কারোর সাথে পালিয়ে গেছে কালকে আমার অতগুলো টাকা চুরি করলো নিশ্চয়ই ওই টাকা নিয়ে কোনো নাগরের সাথে পালিয়ে গেছে আমি নিশ্চিত তুই দেখে নিস এসব কি কথা বলছো মা রিমি একটা ছোট্ট মেয়ে এখনো বড় হয়নি আর তুমি বলছো কারোর সাথে পালিয়ে গেছে আমি সত্যি কথা বলছি রে না হলে এত ছোট মেয়েটার অতগুলো টাকার প্রয়োজন হলো কেন বলতো তাছাড়া চুরি বা করবে কেন এত কাল তো চুরি করেনি না না মা আমি তোমার কথা মেনে নিতে পারছি না মেয়েটা কিছু করতে পারে না নিশ্চয়ই ওর কাছে মানে ওর কোনো বিপদ হয়েছে মানুষের তো আর খেয়ে কাজ নেই যে তোর মেয়ের বিপদ করতে আসবে তাহলে এই সব বিষয়ে আমাকে জড়াতে আসবি না বুঝেছিস আরে নরেশ তুই এখানে বসে আছিস আর আমি তোকে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি কি করব বল সারা গ্রাম খুঁজেছি মেয়েটাকে কোথাও পাচ্ছি না আমি কার সাথে যাব মেয়েটাকে কিভাবে খুঁজে বের করবো যা বলছে সেটা সত্যি নয় আমি জানি তোর মা যা বলছে সেটা সত্যি নয় এই খবর নিয়েই আমি এসেছি দেখ গফুর আর যদু এক হওয়া মানে এটা মোটেও ভালো কিছু নয় ওদেরকে আমি সন্দেহভাজন অবস্থায় বাজারে হাঁটাহাঁটি করতে দেখে এসেছি মানে এটা তো তুই ঠিক কথা বলেছিস ওরা যখনই একসাথে হয় তখনই গ্রামে কোনো না কোনো অঘটন ঘটে তাহলে কি রিমির নিখোঁজ হওয়ার পেছনে ওরা আছে সেটা তো আমি সত্যি জানি না কিন্তু আমাদের হাতে তো আর কোনো উপায় নেই তাই ওদের নেওয়াটা আমি মানে সঠিক বলে মনে করছি কিন্তু ওরা এমনটা কেন করবে বলতো শুনেছি যতু নাকি রিমির থেকে দই বড়া নিয়েছিল টাকা দেয়নি সেই কারণে মা রিমিকে মারধর করেছে এর সাথে এটার কোনো যোগসূত্র নাই তো যোগসূত্র আছে কি নেই সেটা তো পরে দেখা যাবে আগে ওদের পেছু নিতে হবে ওরা কি করে না করে সেটার দিকে নজর রাখতে হবে তাহলে হয়তো রিমির খোঁজ পাওয়া যাবে সেটাই যেন হয় রে তাহলে চল চল আর দেরি করা ঠিক হবে না পরে ওরা নজরের আড়ালে চলে যাবে হ্যাঁ হ্যাঁ চল চল আমারও একই কথা এবার যদি ওরা এসবের সাথে যুক্ত থাকে না তাহলে ওদেরকে আমি গ্রাম ছাড়া করব। আমাকে ছিড়ে দাও আমাকে ছেড়ে দাও আমাকে এভাবে বেঁধে রেখেছো কেন হাটকে রেখেছো কেন আমি কি করেছি আমি তো বলেছিলে আমাকে টাকা দেবে আমি টাকা দেব বলেছি আর তুই অত রাতে আমার পিছু পিছু চলে এসেছিস তো সাহস তো মন্দ নয় আর চলি যখন এসেছিস তাহলে আমাদের কাছেই তোকে থাকতে হবে আমি তোমার কাছে থাকবো কেন আমার বাড়ি আছে বাবা আছে ঠাকুমা আছে আমি তাদের কাছেই থাকবো তাদের সাথে থাকবো কি বললি তুই ঠাকুমা হ্যাঁ তো ঠাকুমাই তো আমাদেরকে টাকা দিয়েছে রে যেন তোকে অপহরণ করে বন্দি করে রাখি তুই কিছু জানিস না বললে তুমি আমার ঠাকুমা এমন কাজ করিয়েছে না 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 এমন কাজ করাতে পারে না তিনি আমাকে মারে শাসন করে সেটা আলাদা ব্যাপার তা বলে অপহরণ করাতে বলবে হ্যাঁ বিশ্বাস হচ্ছে না তাই তো আচ্ছা তোরা কথা বল যদি তো ঠাকুমা আমাদেরকে এই কাজ করতে না দিতেন তাহলে তোকে বন্দি করে আমাদের লাভ কেউ তো বলতো আমরা তো তোর বাবার কাছে মুক্তিপণ দাবি নি তাহলে কি সত্যি সত্যি আমার ঠাকুমা এমন কাজ করলো কিন্তু কেন আমি কি দোষ করেছি তো ঠাকুমার ব্যবসা তো তোর জন্য বন্ধ হতে চলেছে হ্যাঁ এই কারণেই তো তোর ঠাকুমা তোকে সরিয়ে দিতে চেয়েছে আর তাছাড়া ওটা তো তোর আসল ঠাকুমা নয় তোর সৎ ঠাকুমা কি বললে তুমি সৎ ঠাকুমা আমি তো জানতাম না আমি তো জানতাম ঠাকুমা আমার আপন ঠাকুমা আরে না রে বোকা না তোর বাবার কাছে জিজ্ঞেস করলি সত্যিটা জানতে পারতিস এখন আর কি করবার এখানেই বন্দি হয়ে থাক না না আমাকে ছেড়ে দাও আমাকে আমার বাবার কাছে যেতে দাও ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে বাবা ও বাবা বাবা গো রেমি মা তুই ফিরে এসেছিস তুই কোথায় ছিলিস কোথায় গিয়েছিলিস তুই আমি তোকে কত জায়গায় খুঁজেছি কিন্তু তোকে খুঁজে পাইনি বাবা ও বাবা ওরা আমাকে আটকে রেখেছিল আমাকে অপহরণ করেছিল ওই যে ওই যে গ্রামের শেষে পুরনো বাড়িটা আছে ওখানে আটকে রেখেছিল ওরা আমাকে কিন্তু কারা কারা তোকে আটকে রেখেছিল আমাকে বল ওদের কি আমি ছাড়বো না ওই যদু আর গফুর মিলে আমাকে আটকে রেখেছিল কিন্তু কিন্তু কি যদু আমাকে বলেছে এই সব করার জন্য ঠাকুরমা ওদের টাকা দিয়েছিল মানে কি বলছিস তুই এমনটা হতে পারে না আমিও প্রথমে বিশ্বাস করিনি কিন্তু যদু শয়তানটা বলল ওরা কোনো মুক্তিপণ দাবি করেনি তাহলে আমাকে অপহরণ কেন করেছিল কারণ ঠাকুমা থেকে ওরা টাকা পেয়েছিল এবার তো এটাকে মিথ্যে বলবার কোনো উপায় দেখছিলাম না রে তাহলে মা সত্যিই তোকে অপহরণ করিয়েছিল কিন্তু কেন আমি নাকি ঠাকুমার ব্যবসা নষ্ট করে দিচ্ছি তাই অপহরণ করেছিল বাবা তাছাড়া ঠাকুমা তো আমাদের সৎ ঠাকুমা তাই না তুই এই সত্যটাও জেনে গেছিস আমি তোকে এটা বলতে চাইনি রে তোর মনে খারাপ প্রভাব পড়বে তাই যখন জেনেই গেছিস তাহলে মায়ের অবশ্যই শাস্তি হবে মা এমন খারাপ কাজ কেন করলো সেটা জানতেই হবে চল চল আমার সাথে চল রিমি তুই তুই এখন কোথেকে এলি কি হলো মা চমকে গেলে বুঝি ভাবছো যে মেয়েটাকে তুমি অপহরণ করিয়েছিলে সেই মেয়েটা সবার চোখে ফাঁকি দিয়ে আবার এ বাড়িতে কিভাবে ফিরে এলো তাই না এইসব কি বলছিস তুই আবল তাবল রিমি ফিরে এসেছে এতে আমি খুশি হয়েছি তুমি খুশি হওনি মা কারণ তুমি অপহরণ করিয়েছিলে আমার মেয়েটাকে আর আমাকে বলেছিলে মেয়েটা কোনো ছেলের সাথে পালিয়ে গেছে মেয়েটার নামে বদনাম রটানোর চেষ্টা করেছিলে এসব কি কথা বলছিস আমি এসব কিছুই করিনি আমি শুধুমাত্র সন্দেহের বসে বলেছিলাম রিমি হয়তো কারোর সঙ্গে চলে গেছে আর কত মিথ্যে কথা বলবে মা তুমি আমাকে এখনো আপন ছেলে বলে ভাবতে অথচ আমি তোমাকে আপন মায়ের জায়গা দিয়েছি আর কত মিথ্যে কথা বলবি তুই আপন মায়ের জায়গা দিলে এই সমস্ত জায়গা জমি তোর নামে থাকতো না লেখা আমার নামে থাকতো শুধুমাত্র জমির জন্য জায়গা জমির জন্য তুমি আমার সাথে এমনটা করলে তোমার কোন জিনিসের অপূর্ণতা রেখেছি আমি ভেবেছিলাম তুমি বৃদ্ধ হয়ে গেছো এখন তোমার নামে জায়গা জমি দিয়ে কি করব। কিন্তু তুমি যদি একবার আমাকে বলতে তাহলে সমস্ত জায়গা জমি আমি তোমার নামই করে দিতাম হয়েছে হয়েছে আর আদিক্ষতা দেখাতে হবে না আমি তোর মেয়েকে অপহরণ করিনি এটা আমার শেষ কথা কে কি বললো না বললো ও সবে আমার কিছু যায় আসে না তুমি এখনো সমানে মিথ্যে কথা বলে যাচ্ছ ঠিক আছে আমি ভেবেছিলাম এসবের বিচারাচার আর করব না কিন্তু এবার দেখছি বিচার বসাতেই হবে ওই যদুয়ার আর গোপুরকে আমি নিয়ে আসছি দাঁড়াও আচ্ছা বলো তো রিমি তোমার সাথে কি কি ঘটেছে এখানে আমি অন্য কারোর কথা শুনতে চাই না তোমার সাথে যা যা ঘটেছে শুধুমাত্র তুমি সেই কথাগুলোই বলবে আমি প্রথমে ঠাকুমার দইবড়া নিয়ে গিয়েছিলাম হাটে সেখানে যদুকাকা আমাকে মিথ্যে বলে সমস্ত দইবড়া নিয়ে গিয়েছিল যার কারণে ঠাকুমা আমাকে মেরেছিল রাতে ওই যদুকাকা এসে আমাকে টাকা দেওয়ার লোক দেখিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গেছিল। যদু কাকা আর গোফুর কাকা মিলে দুজনে আমাকে গ্রামের শেষে পুরোনো বাড়িতে বন্দি করে রেখেছিল তোমরা সবাই রিমির বক্তব্য শুনেছ তো এবার আর কিছু বলবার আছে আছে আমার বলার এখানে দোষ করেছে যদু আর গফুর এখানে আমার দোষ কি আমাকে কেন বিচার সবাই আনা হয়েছে ও আচ্ছা এখন আমাদের দোষ হয়ে গেল গোপুর ভাই তুমি কিছু বলো আমি বলছি এই বুড়িমা আমাদেরকে টাকা দিয়েছিল তার নাতনিকে অপহরণ করবার জন্য আমি আর যদু মিলে বুড়িমার কথায় তার নাতনিকে অপহরণ করেছি এটাই সত্য এছাড়া রিমিকে অপহরণ করবার আর কোনো উদ্দেশ্য আমাদের ছিল না তাহলে তো এবার সমস্ত কিছু প্রমাণ হয়ে গেল যদু ও গোফুরের শাস্তি হল ওরা এই মুহূর্তে গ্রাম থেকে চলে যাবে আর কোনো দিন এই গ্রামে ওরা প্রবেশ করতে পারবে না আর নরেশ তুমি ঠিক করো তোমার মায়ের শাস্তি কি হবে এখানে আমি কিছুই ঠিক করবো না বাবু আপনাদের যা খুশি আপনারা করতে পারেন যেই মা আমাকে নিজের ছেলে বলে মনে করে না আমিও আজকে থেকে তাকে আর নিজের মা বলে মনে করছি না ব্যস্ত তো আজকে থেকে বুড়ি আলাদা এক জায়গায় একটা বাড়ি করে রাখবে এক ঘরে হয়ে আর আজকে থেকে তার সমস্ত ব্যবসা বন্ধ হলো রে মা তোর বানানো হলো আর কতক্ষণ লাগবে ওদিকে হাটের সময় চলে এসেছে সময় বয়ে গেলে হাটে নিয়ে গেলেও কোনো লাভ হবে না এই তো বাবা প্রায় হয়ে এসেছে তুমি চিন্তা করো না তুমি একটা কাজ করো হাটে যাওয়ার জোগাড় যন্ত্র করো ততক্ষণ আমার এদিকে কাজটাও শেষ হয়ে যাবে তোর হাতের দই বড়া যে কি মজার কি বলবো তোকে আমি এত ভালোভাবে তুই দই বড়া বানাতে পারিস আমি আগে জানতাম না গ্রামের সকল মানুষ তোর হাতের দই বড়া খেয়ে প্রশংসা করছে সব কিছু আমি ঠাকুমার কাছে শিখেছি কিন্তু ঠাকুমা আমাকে কোনো দিনও কাজ করতে দেয়নি এখন এই সুখের মুহূর্তে মায়ের কথা আমরা না বলি মা যেমন আছে ভালো আছে আমরাও ভালো আছি এই দুই পক্ষের জীবনের সাথে আর মেলামেশার কোনো প্রয়োজন নেই বেশ তো আমি আর এই বিষয়ে কোনো কথাই বলবো না এবার থেকে তুমি আর আমি মিলে এই ব্যবসা সামলাবো আর সুখে শান্তিতে বসবাস করব। এই তো লক্ষ্মী মেয়ে আমার দে তো দে দেখি দই বড়াগুলো আমি নিয়ে হাটে চলে যাই তুই এদিকটা একটু সামলে নিস এরকম মজার মজার গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না